ভারতে কেন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন হয় জানেন? তবে আসুন জেনে নেওয়া যাক। শিক্ষকেরা হলেন সমাজ গড়ার সঙ্গে মানুষ গড়ার কারিগর। আগামী প্রজন্মকে সঠিক ও সৎ পথে এগিয়ে নিয়ে যাওয়ার ভূমিকা পালন করেন এই শিক্ষকেরা। সারা বিশ্বে পাঁচই অক্টোবর আন্তর্জাতিক শিক্ষক দিবস পালিত হয়, তবে ভারতের শিক্ষক দিবস পালিত হয় পাঁচই সেপ্টেম্বর। এই দিনটি প্রতিটি শিক্ষাক্ষেত্রে মহা সমারোহের সঙ্গে পালিত হয়। শিক্ষাবিদ তথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে সম্মান জানানোর জন্যই পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন। তাকে স্মরণ করে এই তারিখটিকে দেশ জুড়ে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। রাধাকৃষ্ণন চেন্নাইয়ের প্রেসিডেন্সি কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। অন্ধ্রপ্রদেশ বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয় এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন ও করেন তিনি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন উনিশশো বাহাত্তর সালে ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তখন তার ছাত্ররা পাঁচই সেপ্টেম্বরকে একটি বিশেষ দিন হিসাবে উদযাপন করার অনুমতি চাইতে তার কাছে যান। রাধাকৃষ্ণ পরিবর্তে সমাজের শিক্ষকদের অমূল্য অবদানকে স্বীকৃতি দিতে পাঁচই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসাবে পালন করার জন্য অনুরোধ করেন ছাত্রদের। তারপর থেকে এভাবেই পাঁচই সেপ্টেম্বর ভারতের শিক্ষক দিবস পালিত হতে শুরু হয়।